এই মুহূর্তের বড় খবর, সবাইকে চমকে দিয়ে রাজ্যের লোকসভার পশ্চিম আসনের প্রার্থী করা হয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে। সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব শনিবার এই ঘোষণা দিয়েছেন। বিপ্লব কুমার দেবকে পশ্চিম আসনে প্রার্থী ঘোষণা করতেই তাকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উল্লাস বিপ্লব অনুগামীদের মধ্যেও। এই মুহূর্তের বড় খবর, সবাইকে চমকে দিয়ে রাজ্যের লোকসভার পশ্চিম আসনের প্রার্থী করা হয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে। সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব শনিবার এই ঘোষণা দিয়েছেন। বিপ্লব কুমার দেবকে পশ্চিম আসনে প্রার্থী ঘোষণা করতেই তাকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উল্লাস বিপ্লব অনুগামীদের মধ্যেও। এই মুহূর্তের বড় খবর, সবাইকে চমকে দিয়ে রাজ্যের লোকসভার পশ্চিম আসনের প্রার্থী করা হয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে। সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব শনিবার এই ঘোষণা দিয়েছেন। বিপ্লব কুমার দেবকে পশ্চিম আসনে প্রার্থী ঘোষণা করতেই তাকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উল্লাস বিপ্লব অনুগামীদের মধ্যেও। এই মুহূর্তের বড় খবর, সবাইকে চমকে দিয়ে রাজ্যের লোকসভার পশ্চিম আসনের প্রার্থী করা হয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে। সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব শনিবার এই ঘোষণা দিয়েছেন। বিপ্লব কুমার দেবকে পশ্চিম আসনে প্রার্থী ঘোষণা করতেই তাকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উল্লাস বিপ্লব অনুগামীদের মধ্যেও। এই মুহূর্তের বড় খবর, সবাইকে চমকে দিয়ে রাজ্যের লোকসভার পশ্চিম আসনের প্রার্থী করা হয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে। সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব শনিবার এই ঘোষণা দিয়েছেন। বিপ্লব কুমার দেবকে পশ্চিম আসনে প্রার্থী ঘোষণা করতেই তাকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উল্লাস বিপ্লব অনুগামীদের মধ্যেও। এই মুহূর্তের বড় খবর, সবাইকে চমকে দিয়ে রাজ্যের লোকসভার পশ্চিম আসনের প্রার্থী করা হয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে। সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব শনিবার এই ঘোষণা দিয়েছেন। বিপ্লব কুমার দেবকে পশ্চিম আসনে প্রার্থী ঘোষণা করতেই তাকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উল্লাস বিপ্লব অনুগামীদের মধ্যেও। এই মুহূর্তের বড় খবর, সবাইকে চমকে দিয়ে রাজ্যের লোকসভার পশ্চিম আসনের প্রার্থী করা হয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে। সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব শনিবার এই ঘোষণা দিয়েছেন। বিপ্লব কুমার দেবকে পশ্চিম আসনে প্রার্থী ঘোষণা করতেই তাকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উল্লাস বিপ্লব অনুগামীদের মধ্যেও। এই মুহূর্তের বড় খবর, সবাইকে চমকে দিয়ে রাজ্যের লোকসভার পশ্চিম আসনের প্রার্থী করা হয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে। সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব শনিবার এই ঘোষণা দিয়েছেন। বিপ্লব কুমার দেবকে পশ্চিম আসনের প্রার্থী ঘোষণা করতেই তাকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উল্লাস বিপ্লব অনুগামীদের মধ্যেও।